লাব্বাইকা ইয়া আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাকের ডাক শুনে তিনি আল্লাহর ডাকে সাড়া দিলেন, লাব্বাইকা ইয়া আল্লাহ, আমি হাজির। দশ হাজার বছর পর যখন জিবরাইল বুঝতে পারলেন, জানতে পারলেন আমার নাম জিবরাইল, আল্লাহ ডাক মারলেন, ইয়া জিবরাইল। আল্লাহর ডাকে যখন জিবরাইল জবাব দিলেন, ইয়া লাব্বাইকা ইয়া আল্লাহ, আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমি হাজির, আমি হাজির। আল্লাহ পাক বললেন, রে জিবরাইল, তোমাকে আমি সৃষ্টি করেছি, দশ হাজার বছর পর তুমি তোমার নাম জানতে পারলে, বুঝতে পারলা, তোমার এখন দায়িত্ব কর্তব্য দশ হাজার বছর ধরে শুধু তুমি আমার ইবাদত করো। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ পাক বললেন, জিবরাইল, তোমার এখন কাজ হলো দশ হাজার বছর শুধু তুমি আমার ইবাদত করবা। দশ হাজার বছর ধরে আল্লাহ পাকের ইবাদত করলেন, তাসবিহ টিপলেন, তাসবিহ সুবহানাল্লাহ, আল্লাহ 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 বলে আল্লাহরে ডাকলেন। এরপর লৌহে মাহফুজে জিবরাইল দেখতে পারলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে দেখতে পারলেন? জিবরাইল দেখতে পারলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা বুঝলেন যেটা লা ইলাহা ইল্লা মানে কে? আল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আবার কি? এইটা আবার আল্লাহর নামের সাথে যোগ কার? জোরে বলেন তো সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নামের সাথে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাইলেন, জিবরাইলের মাথা নষ্ট। লা ইলাহা ইল্লাল্লাহ আমি বুঝলাম, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি তো এখনো বুঝলাম না। আল্লাহ পাককে বললেন, আল্লাহ আপনার নামের সাথে এই নামটা আবার যোগ হয়েছে কার? কে বললেন? না না, কে বললেন? এটা লাইন ক্লিয়ার রাখবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বললেন যখন, ইয়া আল্লাহ আপনার নামের সাথে এই নামটা কার চিনলাম না, বুঝলাম না। তখন আল্লাহ পাক তার দিকে তাকাইয়া মুস্কি হাসি দেন, রে জিবরাইল, লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ জবাব দিলেন, জিবরাইল আমার নামের সাথে যার নাম তার নামের ওসিলায় তুমি জিবরাইলকেও আমি বানাইছি। তুমি জিবরাইল এমনি এমনি আসোনি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামের ওসিলায় তোমারে জিবরাইলকেও আমি বানাইছি, তোমারে জিবরাইলকেও আমি বানাইছি। রে জিবরাইল, পৃথিবীতে যা কিছু আছে, চন্দ্র সূর্য নক্ষত্র যাবতীয় যা কিছু আছে, জমিন, সবগুলোকে আমি বানাইছি আমার নামের সাথে। যেই নাম তুমি পেয়েছ, নামটার নাম, সেই নামটা জোরে উচ্চারণ করা যাবে নি। নামটা কি বলেন? লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ পাক বললেন, রে জিবরাইল, তুমি জিবরাইল কেও আমি সৃষ্টি করেছি, সৃজন করেছি। যেই নামটা তুমি আমার নামের সাথে পেয়েছো সেই নামটার নাম কি? জোরে বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামের ওসিলায় আমি তুমি জিবরাইলকেও সৃজন করেছি।
রে জিবরাইল, আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র পৃথিবীতে যা কিছু আছে সমস্ত জিনিসকে আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি। যেই নামটা তুমি লৌহে মাহফুজে আমার নামের সাথে পেয়েছো সেই নামটা কি? জোরে বলি, এই কথা বলেন না, সেই নামটা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সেই নবীর উম্মত হলাম আমরা। সেই নবীর উম্মতকে আমরা। আমাদের দাম কম না বেশি? আমাদের দাম অনেক বেশি, আমাদের দাম অনেক বেশি, অনেক বেশি। কিন্তু সম্মানিত মুসল্লি কেরাম, এলাকাবাসী, আমরা সবাই জানি আমাদের দাম বেশি, কিন্তু দাম বেশি বললাম, অনেক মানুষ আছে যে আমার অনেক কিছু আছে বলে না, অনেক আবার শিক্ষিত আছে, ওলামায়ে কেরামের মধ্যেও আছে যে আমি যে শিক্ষিত মুফতি মুহাদ্দিস, আমি অনেক বড় পদ। বুঝবেন, খালি কলস বাজে বেশি। প্রকৃতপক্ষে যাদের ভেতর জ্ঞান আছে, এলেম আছে, সে কখনো প্রকাশ করে না, করতে চায় না, এমনি প্রকাশ হয়ে যায়। আমরা শেষ নবীর উম্মত দাবি করলাম, আমাদের নবীর নামটাও বলতে পারলাম, নামটা কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামটাও আমাদের মুখস্থ আছে রে ভাই। কিন্তু শেষ নবীর উম্মতের কার্যকলাপ কার্যক্রম কি হতে পারে? শেষ নবীর উম্মত হয়ে আমাদের কাজ কি, এইটাও আমরা অনেকেই জানি কিন্তু পালন করি না। রে মুসলমান, কাল হাসরের মাঠে আপনার আমার কোন সিদ্ধান্তই জান্নাতের ফয়সালা হবে না। আখরি নবী হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যাইতে পারবো না। শেষ নবীর কাতারে কাতার বন্দি যতক্ষণ হতে পারবো না ততক্ষণ জান্নাতের ফয়সালা হবে না।
রে মুসলমান, আমরা কাতারবন্দি হতে পারো পারবো দুনিয়ার জীবনটাকে যখন নবীর আদর্শে আদর্শবান হব, নবীর ইতাআত যখন আপনার আমার ভিতরে থাকবে, নবীর ভালোবাসা যখন থাকবে, সুন্নতের মোহাব্বত ভালোবাসা যখন থাকবে, কাল হাসরের মাঠে আমরা আখেরি নবীর কাতারে দাঁড়াইতে পারবো। রে মুসলমান, হাসরের কঠিন মাঠ হবে, সেই সময় আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যখন আপনি আমি পাবো না, জান্নাতে যাওয়া সহজ হবে না, যাইতে পারবো না। হাদিসে আছে, কোরআনে আছে, সূর্য মাথার ওপর আসবে হাসরের মাঠে এবং সূর্যের তাপে ঘাম ছুটবে, মাথার মগজ গলে গলে পড়বে।
হ্যাঁ বুঝছি।
এমন কি বর্ণনায় পাওয়া যায়, এমন ভাবে ঘাম ছুটবে গিরা পর্যন্ত ঘাম আসবে, হাঁটু পর্যন্ত ঘাম আসবে রে ভাই, কমর পর্যন্ত ঘাড় ঘাম চলে আসবে, এমনকি সিনা বরাবর ঘাম চলে আসবে। এমনকি বর্ণনায় পাওয়া যায়, বর্ণনায় পাওয়া যায় ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। আল্লাহর আসন বসে যাবে, মানুষ ভিড় জমবে, মানুষ অস্থির হবে, কোথায় গেলে শান্তি পাওয়া যায়?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ও
হাসরের মাঠে তো আর সহ্য হচ্ছে না, সূর্য মাথার ওপর চলে আসছে, সবার কাপড় খুলে যাবে, সবাই উলঙ্গ হয়ে যাবে, সবাই উলঙ্গ হয়ে যাবে, কেউ কারো দিকে তাকানোর সময় থাকবে না, অস্থির হয়ে যাবে, মানুষও অস্থির হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে।
তা আছে কি নেই?
কোরআনুল কারীমের মধ্যে আছে, কেউ কাউকে চিনবে না রে ভাই। আজকে আপনার আমার মা বাবা সন্তানকে চেনে, সন্তান মা বাবাকে চেনে, বন্ধু বন্ধুকে চেনে, এলাকাবাসী এলাকাবাসীকে চেনে, পরিচিত আছে, অনেক আন্তরিকতা আছে।
হাই আসো।
কিন্তু কাল হাসরের মাঠে আপনাকে আমাকে কেউ চিনবে না, কেউ চিনবে না। আপনার বন্ধু আপনি তাকে দেখতে পাবেন, কিন্তু বন্ধু আপনার সাথে দেখা করবে না, আপনিও দেখা করবেন না। আপনার ভাই আপনাকে চিনবে, কিন্তু আপনার কাছে আসবে না, আপনার সাথে কোনো কথা বলার সুযোগ থাকবে না।
আপনার মা বাবা আপনাকে সন্তান হিসাবে চিনবে, কিন্তু সন্তান কোনো পরিচয় দিবে না। সন্তান মা বাবাকে চিনবে, কিন্তু সন্তান মা বাবার কাছে যাবে না। সবাই শুধু বলবে আর আফসি আর আফসি আর আফসি। নিজেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমি নিজে কিভাবে বাঁচতে পারি এই ফিকির নিয়ে থাকবে।
ব্যস্ত
রে মুসলমান, কেউ কাউকে চিনবে না, কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো সাথে কথা বলবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কাউকে চিনবে না।
লাগবে না।